Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আজকে বুঝে পাচ্ছিলাম না যে কী রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। প্রায় অনেক দিন হলো আমি কোনো রেসিপি ব্লগ দিই না। বলতে পারো কি শরীর খারাপ বা কিছু হতে পারে, তাই জন্য মানে রেসিপি বানাই রোজই, কিন্তু শ্যুট করতে কিছুই পারি না, আর ইউটিউবে দিতে পারি না। তো এখানে কিছু পেঁপে সেদ্ধ ছিল আমার কাছে, সাথে নিয়েছি আলু কিউবস করে কেটে, আর নিয়েছি তিনখানা ডিম। তো ভাবছো পেঁপে আবার ডিম, কিছুই বোঝা গেল না। তো ভাবলাম যখন পেঁপেটা আছে তো পেঁপে মানে ডিমের যে তরকারি নর্মাল হয় সেটা তো আমি যেমন বানাবো সেরকম বানাবোই, বাট সাথে ওটাতে পেঁপে অ্যাড করে দেবো, because ওটা খেতেও ভাল লাগে আর পেঁপেটা অলরেডি সেদ্ধ আছে। তো এখানে আমি একটুখানি নিলাম তেল আগে, আর সাথে দিলাম জিরা ফোড়ন। আর বেশি কোনো মশলা বেশি যাবে না এটাতে। আগে আলুগুলোকে একটুখানি ফ্রাই করে নেবো, because ডিম অলরেডি সেদ্ধ আছে আর পেঁপেও সেদ্ধ আছে। তো ডিমগুলোকে পরে আমি মাঝখান থেকে চিড়ে নেবো, আর এগুলোকে আমি আলাদা করে ফ্রাই করে নিই। বললাম না খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি কুইক রেসিপি বলছি। তো প্রায় অনেক দিন হয়ে গেল ইউটিউবে রেসিপি ব্লগ শেয়ার করি না। কেন শেয়ার করি না সেটা বলার মানে একটাই রিজন, because views R comment সে হিসাবে আসে না, তাই জন্য রেসিপি ব্লগ শেয়ার করতে একদম মন চায় না। তোমরা নিশ্চয়ই অনেকেই দেখো ভিউজ আসে, কমেন্টস আসে, মতলব মানে ভিউজ আসে কিন্তু কমেন্ট আসে না, বুঝতে পারি না যে লোকেরা দেখছে কি দেখছে না। আর অনেক দিন হয়ে গেল প্রায়, তো মানে সাবস্ক্রাইবারও সংখ্যাও যতটা ছিল সেই ততটাই আছে। তো তাই জন্য আর ইচ্ছা করে না যে রেসিপি ব্লগ এখানে দিই। তো এখানে দেখো কথায় কথায় আমি এখানে আলুগুলোর মধ্যে কটা পেঁয়াজ দিলাম, সাথে দিলাম নুন, আর এখানে কটা কুচি করা এখানে দিয়েছি রসুন। তো এগুলোকে কোনো কিছুই পেস্ট টেস্ট করে নিইনি আমি, আর একটুখানি দিয়েছিলাম হলুদ। আর এগুলো জাস্ট 2 মিনিটের জন্য জল দিয়ে আমি একটু ঢেকে দেবো যাতে আলুগুলো একটু সফট হয়ে যায়। যখন আমি দেখলাম আলুটা অলমোস্ট কুক হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো আর একটুখানি নুন আর একটু। তো নুন তোমরা নিজেদের পরিমাণ মতন দেবে, আমি অল্পই নুন আগে ইউজ করেছিলাম, তো এখন আর একটু নুন দিলাম। তো দেখো আমি এগুলোকে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর আলুগুলো এত ভালো ছিল না, জাস্ট 2 মিনিটের মধ্যে একদম কুইকলি হয়ে গেছে। তো এখন আমি একটুখানি মশলা দিয়ে দেবো এটাতে, জাস্ট বেশি মশলা দিয়েছি, হলুদ তো আমি আগেই দিয়ে দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সাথে দিয়েছি একটু ধনে গুঁড়ো। আর কোনো মশলা এটাতে দিচ্ছি না। এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাস্ট একটুখানি সময়ের জন্য ঢেকে দেবো। আর ঢেকে এই জন্য দিলাম because আলুটা আর একটুখানি কুক হবে। আর এই যে দেখতে পাচ্ছ টমেটোগুলো, এগুলোও একটুখানি সেদ্ধ হবে। তো একটুখানি জল দিয়ে ঢাকলাম because তেল তেল ছিল যাতে পুড়ে না যায় নিচে মশলাগুলো। তো দেখো আমি দেখতেই পাচ্ছ ঢাকনাটাও আলাদা এটা ইউজ করেছি, because এটার যে ঢাকনাটা না ওটা আমার ছেলে একদম ভেঙে ফেলেছে। তো কি করব, এখনও ঠিক করানো হয়নি, তাই জন্য অন্য যে আমার একটা আছে ওটা আমি ঢাকনাতে ইউজ করছি। তো দেখো দেখতেই পাচ্ছ একদম এখানে টমেটোগুলোও ভালো করে গলে গেছে।
এবার আমি এটাতে অ্যাড করে দেবো পেঁপে সেদ্ধগুলো। পেঁপে অলরেডি সেদ্ধ আছে, তো বেশি কিছু করার দরকার নেই। আর একদম মানে একদম যে পাতলা পাতলা করে সেদ্ধ করেছি সেরম না, জাস্ট 80% কুক অলরেডি আছে এটাতে পেঁপে। তো এটা এখানে পেঁপে দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর দেখতেই পারলে আমি বেশি কোনো মশলা দিইনি। এবার আমি দেবো জল। এবার জল তোমরা যে যার মতন করে, কেউ চাইলে এটাকে কষা কষাও খেতে পারো, বাট এটা কষা ভালো লাগবে না খেতে, এটা ঝোল ঝোলই ভালো লাগবে। তো তাই জন্য এখানে আমি পরিমাণ মতন দিলাম আগে জল। আর জল দিয়ে এটাকে জাস্ট একটু ফুটতে দেবো। আর তারপরে আমি উপর থেকে ডিমগুলোকে মাঝখান থেকে চিড়ে অ্যাড করে দেবো। তো এখানে আমি এখন তিনটে ডিম দিয়েই বানাচ্ছি, because ঘরে আমরা তিনজন আছি এখন, ওর বাবা অফিস গেছে, তাই জন্য এটা দুপুরে রান্না করছিলাম আমি। আর এখানে ডিমগুলো অ্যাড করে জাস্ট একটুখানি ফুটতে দিতে হবে। আর আমি দেখলাম, চেক করলাম জাস্ট একটু টেস্ট করে, জল দেওয়ার পর নুনটা আমার একটু কম লাগছিল, তাই জন্য আমি নুন আবার একটু অ্যাড করলাম। তো দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর উপর থেকে একটু জাস্ট গরম মশলা, যেহেতু কোনো বেশি মশলা দিইনি তাই জন্য। তো দেখো আমার রেসিপি একদম ডান হয়ে গেছে এখানে, এর থেকে বেশি আর আমি বেশি শুকাবো না এটাকে। তো প্লিজ একবার লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর কমেন্ট করতে ভুলো না। আমি বারবার বলি আমার সব ভিডিওতে, প্লিজ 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 কমেন্ট করো, আর ভরে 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 সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই আজকের জন্য, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।